নমস্কার বন্ধুরা, খুকুমনি রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি নিরামিষ Chirer pulao। তো বন্ধুরা, এটা আমি কীভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সমস্তটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে কিছুটা পরিমাণ চিড়ে নিয়ে নিয়েছি শুকনো। তো জল দিয়ে চিড়েটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়ের মধ্যে অনেক নোংরা, ধুলো, বালি থাকে, তো চিড়েটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। এভাবে জল পাল্টে পাল্টে চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরকম একটা ছাঁকনির সাহায্যে চিড়েগুলোকে আমি ছেঁকে নেব। চিড়ের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে আমি এভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে জল ছড়িয়ে নেব। তো এখানে আমি কিছু গাজর নিয়েছি, এরকম করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম আর আলু। তো এখানে আপনারা আরও কিছু সবজি দিতে পারেন। তো আমার কাছে হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলোই দিয়েছি। আর কিছুটা বাদাম নিয়েছি, সেটা একটু হালকা প্রথমে ভেজে নেব। এরপর দিয়ে দেবো কাজু আর কিশমিশ। সমস্তগুলোকে একসঙ্গে আমি এভাবে ভেজে নেব। তো কাজু, কিশমিশ আর বাদাম আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। এরপর দিব এক চামচ ঘি। তো ঘি আমি এক চামচ দিলাম, আপনারা সমস্তটা ঘিয়েও করতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। মৌরিটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা কুচি। আদাটাও একটু আমি হালকা সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব আমি আলু আর গাজর। আলু আর গাজর কুচিকে সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম। এটাকে ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নেব, ওই এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব।
তো এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। তো আপনারা বেশি ঝাল খেতে চাইলে কাঁচা লঙ্কার কুচির পরিমাণ বাড়িয়ে দেবেন। এবার সমস্ত কিছুকে আমি একটু নাড়াচাড়া করে নেব। দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিক্সড করে নেব। সমস্ত সবজি আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চিঁড়ে। তো চিঁড়েগুলোকে আমি দিয়ে ভালো করে এভাবে মিক্সড করে নেব। আর দিয়ে দেবো ভেজে রাখা কাজু, কিশমিশ আর বাদাম। সমস্ত কিছুকে এইভাবে ভালো করে মিক্সড করে নেব। তো আমার নতুন বন্ধুদেরকে, আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এইভাবে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো এরকমভাবে। তারপর দিয়ে দেবো আমি এক চামচ চিনি। তো চিনিটা আপনারা যেরকম মিষ্টি খেতে চাইবেন সেই পরিমাণ দিতে পারেন, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো চিনিটা আমার ভালোভাবে এর সঙ্গে মিক্সড করে নেব। এরপর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। তো আবারও বলছি বন্ধুরা, রেসিপি ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে আমি দু মিনিট রেস্টে রাখবো। দু মিনিট পর ফিরে এলাম। তো Chirer pulao আমরা একেবারেই তৈরি, পরিবেশনের জন্য একবারেই প্রস্তুত। তো এটা আপনার গরম গরম পরিবেশন করতে পারেন সকাল বিকালের নাস্তা হিসাবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
বন্ধুরা, বাড়িতে অবশ্যই আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন সকাল বিকালের নাস্তা হিসাবে। দারুণ দুর্দান্ত লাগে এক সুন্দর রেসিপি। তো বন্ধুরা, আমার পাশে থেকে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকুন, আমরা একে অপরের হাত ধরে এভাবেই আমরা এগিয়ে যাই।